তারা বাড়ি গেছিলাম।
কার বাড়িতে?
এই প্রধানের বাড়ি।
আচ্ছা।
প্রধানের বাড়ি যে সেরা হ্যাঁ, লাগাং পঞ্চায়েতে।
প্রধান লাউগাং পঞ্চায়েতে। রাখি দাস।
হ্যাঁ, রাখি দাস। বিশ্বকর্মা যোজনার জন্য একটা সই লাগিয়ে গেছিলাম আর তানে কইতাছে দেন, একটা সই দিতে পারি, তো আমার ফায়দা কিতা, মানে তানের লাভ কিতা, এই সইটা দিব দেন। তানের 2000 টাকা দিতে লাগবে বলে আমি।
একটা সই?
হ্যাঁ, এই সইটা দিলে তানের আমি বলে 2000 টাকা দেওয়া লাগবে। তানে এইভাবে আমার কইতে আছে। তো এবার আমি চিন্তা করলাম বহুত কিছু, এবার আমি তানেরা কিছু কইছি না, তানে যা কইছে আমি হ্যাঁ হ্যাঁ কইছি। মানে কদিন হেয়ার পরে কদিন যদি না দিই 2000 টাকা, কয় ভবিষ্যতে আরো সামনের দিকে চিন্তা করবো, তার এই তানে এইভাবে কইতে আছে আমারে।
এখন বিশ্বকর্মা যোজনা তোমার লাগে?
আমি এটা এই কাগজপত্র জমা দিছিলাম আর কি তার কাছে।
হ্যাঁ, আমাদের ফিসটা ভাঙা ছিল দুদিনের।
ঠিক আছে, পাইয়া যাবে। আর?
আপনার নামে ঘর আইছে?
হ, ঘর আইছে।
আচ্ছা, ঘরের কি ফার্স্ট কিস্তি ঢুকছে আপনার?
ফার্স্ট কিস্তি ঢুকছে।
আচ্ছা, কত ঢুকছে?
48,000 টাকা ঢুকছে।
হ্যাঁ, এরপরে কি আর জিও ট্যাগ ট্যাগ করছেন?
না, না, টাকা ঢুকছে না, জিও ট্যাগ করেনি।
আচ্ছা।
সমস্যা আমার যা জিগাইছি, তারারে আমি তো জানি না যে আমার নামে ঘর দিছে। গত বছর কইছে আমার ঘর লইতাম। তা আমি কইছি আমি অকল লইতাম না, আমি একটা লইছি, অন কিতা কয় যে আমি আর একটা লই কিতা করবো, আমি মহিলা মানুষ, তুলতে তো কষ্ট আছে, আর না হইলে আমার এই এল সিস্টেম দিলে তো হইলে লমু আমি। কথা না এমনি হইতো না। পরে ঘটনাটা আমার বাড়িতে গেছে।
কে গেছে?
অসীম দাস, সেক্রেটারি।
অসীম দাস সেক্রেটারি।
আর রাখি মজুমদার দাস।
আচ্ছা।
গেছে বিকালে 4:30টার সময় গেছে, আর আমারে কয় টাকা ঢুকছে নি, টাকা আনছত নি? আমি না, টাকা আনছি না। তো কয় যে কিলে টাকা আনছত না? কয় যে তোর তো ঘর, ঘর তো তোর নামে নাই। কয় যে ঘর হচ্ছে আর কে গঞ্জের ঘর। কয় যে আর কে গঞ্জের ঘর আমি তুই তোরে দিয়ে কত দিতাম? সেক্রেটারি কইছে, আমি কত দিতাম? আমি কইছি, আমারে 5000 টাকা দিয়ে। কয় যে না, 5000 হইতো না, কয় 10,000 করে দিম, 30,000 টাকা দিমু। এরপরে আর অন্যডি আমরা দিয়ে দিয়েন, আমরা হ্যাঁ, তারারে আমি সবটি আনি দিতাম তারারে। টাকা মানে সবটি আনি, আমি ঘরত রাখতাম টাকা, আনি রাখতাম, আনি রাখি তারারে দিতাম। তারাও আর কে গঞ্জে যারা ঘর ঢুকছে আমার বইতে অ্যাকাউন্টে তারারে দিয়ে দিব। আচ্ছা। আর কিচ্ছু কইছে না, এর গেছে কয় যে কেউ শব্দ করিয়েন না, আমরা তিনজনের মধ্যে জানি, আর কেউ জন জানে না।
কয়বার গেছে?
গেছে তিনবার গেছে। প্রথমবার এই কথা কইছে, কারণ তিনজনের মধ্যে তো আমি জানি, আর কেউ জন জানে না, এই কথা কই চলি আছে। আর কিচ্ছু কইছে না। এরপরে কদিন পরে আবার আমার ইয়া আমাদের বিকালে ডাক দিয়ে নিছে।
ডাক দিনি আরে কয় যে তারা বাড়িতে নিছে।
ডাক দিয়ে কোনো নিছে আপনারে? আচ্ছা।
তো নিচে আর আমার কয় যে টাকা আনছিস নি? আমি না, টাকা আনি না। কদে তানে অসীমের কদে সেক্রেটারির তানে নাম্বার আনতাম। তাই নাম্বার আনছি না, আনছি না। এরপরে আর দুদিন পরে।
সেক্রেটারি নাম্বার আনতেন বলতে সেক্রেটারি নাম্বার আপনার কাছে আছে নাকি?
না, নাই হাতে।
তো সেক্রেটারি নাম্বার তো
নাম্বার আনি আরে সেক্রেটারি কথা কইতাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
কথা কইতাম, তা আনি না নাম্বার। নাম্বার আনসার এই আর দুদিন না তিন দিন পরে আমার বাড়িতে আছে বিকেলে 4:30টার সময়। আইয়ার আমার যা তা কইছে।
কে কে আইছে?
অসীম দাস সেক্রেটারি আর রাকিব মজুমদার দাস। আইসে আমার কয়, কি দেখো যে সেক্রেটারি ঢুকছে ঘরে, আমি কইছি তো ঘরে ঢুক। তাই তো দাঁড়া রয়েছে, তাই এমন দে গালটা এমন করছে, মানে শরীর, পুরা শরীরটা যে কেমন করিয়া লাগছে, মানে চাইতে ইচ্ছা করে না। ঘরে ঢুকছে, ঢুকি এবারে কয় টাকা আনছত নি? আমি যে না, কোনো টাকা আনছি না। কি লেগে আনছত না? মানে টাকা লাগে আছি। তোরা কি দেখা যে টাকা দেওয়া লাগবে তো তারারে। তাই কইছি না, আমি টাকা টুকু এখন কিচ্ছু আনছি না। কদে লেফটিন দিছি, ঘর দিছি, এই দিছি, সেই দিছি, দুনিয়ার ব্যাগ কিছু দিছি, বাতা দিছি, তোর মারে দিছি, তোরে দিছি, তুই এখন আমরা টাকা দিতে চাস না। তাই টাকা কত দেবো আমি টাকা না থাকলে? এবারে গিয়া কদে গালাগালি করে গেছে কয়। এরা কয় দে, তানে সে গিয়া কয় দে, মানুষ, আমরার পিছনে কজন আছে, আমার পিছনে কজন আছে, তোর পিছনে কজন আছে, আমি দেখাম কয় দে। তাই কয়, আমার পিছনে বহুত লোক আছে, তোর পিছনে একজনও নাই।
আজ থেকে কতদিন হয়েছে এই ঘটনা? মানে আজ থেকে কতদিন আগের ঘটনা?
এই কিছুদিন আগে যে দেখা কাম হয়েছে তার বাড়িতে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তার বাড়িতে দেখা কাম হয়েছে রে। 15-20 দিন না, 15-20 দিন না।
অক্ষণ, ধরেন, অক্ষণ পর্যন্ত কি টাকার লাই আপনারা প্রেশার দিতে আছেন?
আজকে, কালকে আমার বোনের কাছে ফোন করছে, বোনের কাছে কয় যে, তোর মারে কয় আইতো কালকে সন্ধ্যার সময়, তুই আর তোর মা সহ আয়। তো তাই গেছে, গেছে আর এবারে দেখা যে, তাই তো কয় যে, তুই বেইমান কয় যে, তাইরে বহুত রকম সুযোগ সুবিধা দিছি কয় যে। তাই আমারে কয় যে, চাইতেও মনে ইচ্ছা করে না, আমার তো দেখলে মাতেও না কয় যে, রাস্তাঘাটে দেখলে।
সেক্রেটারিও কি আপনার কাছে টাকা চাইছিল?
হ্যাঁ।
সেক্রেটারি কিতা কইছে?
সেক্রেটারি কইছে আমারে, কয় যে, আপনারে 30,000 টাকা দিমু। যে অসহায় মানুষ, গরিব মানুষ, সেক্রেটারি কয়, অসহায় গরিব, ওর পিছনে কেউ নাই। ওরে, এই কথা কই আরে গেছে কই। আমি তো বুঝিয়া লাইছি তাই কি।
তাহলে এখন আপনার বাড়িতে কয়দিন গেছে প্রধান সেক্রেটারি?
3 দিন গেছে।
3 দিন গেছে, 3 দিন আপনার টাকা দেওয়ার জন্য প্রেশার মানে এটা অন্য কারোর টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে কইছে নাকি?
হ্যাঁ, টাকা দেওয়ার জন্য। হ্যাঁ, অন্য কারোর
তো আপনি জিজ্ঞাসেন না, অন্য কারোর টাকা যদি আমার অ্যাকাউন্টে ঢুকে, তাহলে আপনারা টাকাটা নিয়ে আমার 30,000 টাকা কেন দিবেন?
জিজ্ঞাসি না, আমি কিচ্ছু জিজ্ঞাসি না, তো বাড়তি কথা কই না, কই না। বাড়তি কথা কই না দেখে তো সাইবার সাইবার দিচ্ছি আমার।
এখন আপনি কি চাইতে আছেন কোন?
আমি চাইতে আছি, এই জায়গাতে আমি ঘর তুলন লাগিয়া।
আপনি ঘরের কি মাল টাকা উঠাই ঘরের মালটা আনছেন?
একবার আনছি, 2000 ইট আনছি। মানে তাই যখন চারিদিকে গোলা এরকম বেজাল করতে আছে, অন আর স্টক করে রাখছি।
স্টক করে রাখছেন।
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম, মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ 9366330703 অথবা 7628045262।